আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking World. আজকে দেখাবো বাঁধাকপির ভাজি রেসিপি। শীতকালে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। এটি একটি শীতকালীন সবজি, খেতে দারুণ মজার আর পুষ্টিগুণে ভরপুর। এ ভাজি পরোটা ভাতের সাথে দারুণ লাগে। কম উপকরণ আর অল্প সময়ে তৈরি করা যায় এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। উপকরণ: বাঁধাকপি অর্ধেকটা, পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ ফালি পনেরো থেকে বিশটি, রসুন তিন থেকে চার কুশ, লবণ স্বাদমতো, ধনেপাতা হাফ কাপ। এবার মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি বাঁধাকপি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি সেদ্ধ করার জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। পানি ঝরানোর জন্য একটি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পাঁচ মিনিট ভেজে নিব। এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশনটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।